আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ান ইয়ার্স থেকে। আজকে চমৎকার কিছু লোন দেখাবো, একেবারে শেষ পর্যন্ত থাকবেন, হোলসেল প্রাইসে দেখাবো। আছি ওয়ান ইয়ার্স থেকে একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর নম্বর দোকান। তো অবশ্যই ভিজিট করলে আমাদের প্রতিটি কালেকশন পেয়ে যাবেন। তো প্রথমে যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো, এটা অসম্ভব সুন্দর বেগুনি কালারের ভিতরে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত প্রিন্ট করা আছে। আর এটা সালোয়ারটা থাকবে হচ্ছে একদম সলিডের সাথে, আর ওড়নাগুলো থাকবে সবগুলো পাঁচ ওয়াক্ত নামাজি এবং বড় ওড়না থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার সব কালেকশন থাকবে। তো একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। এটা দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা নামাজি ওড়না। হ্যাঁ, তো চলুন আমরা নেক্সট কালেকশন দেখি। এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জাদের, খুব সুন্দর একটা ডিজাইন এটা। হ্যাঁ, এটা সালোয়ারটা একটু দেখা, এটা এটা হচ্ছে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাই দিচ্ছি খুলে। খুব সুন্দর এবং খুব বড় একটা ওড়না থাকবে এটার, এই যে, ঠিক আছে। প্রাইসও আছে খুব রিজনেবল, হোলসেল প্রাইস থাকছে আমাদের সাতশো আশি টাকা করে। আর যারা রিটেল এক পিস, দুই পিস, তিন পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। আর হোলসেল অর্ডার হচ্ছে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। ও মাই গড, কালারটা কত সুন্দর। সালোয়ার ওড়নাটা দেখাই দিই, এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। চলুন আমরা নেক্সট একটা কালেকশন দেখি। ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখুন, কত সুন্দর একটা প্রিন্ট এটা, মাশাআল্লাহ, খুব চমৎকার প্রিন্ট, মিস করবেন না, স্ক্রিনশট হবে। এটার ওড়নাটা একটু দেখাই ভিউয়ার্স, ওড়নাটা জাস্ট মাথা খারাপ করে দেওয়ার মতো ওড়না, এত সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না। চলুন এটা সালোয়ারটা সলিডের সাথে থাকবে, হ্যাঁ, এক কালার সালোয়ার। তো চলুন আমরা নেক্সট একটা কালেকশন দেখি। এটারও প্রাইস খুবই রিজনেবল, হোলসেল সাতশো আশি। আর যারা দুই পিস তিন পিস করে নেবেন তাদের জন্য থাকবে আটশো পঞ্চাশ টাকা, কমবে না, কোনো দামাদামি হবে না। চলুন আমরা নেক্সট কালেকশনটা দেখব। এই কালারটা, এটার ভিতরে খুব চমৎকার একটা কালার, খুবই সুপার হিট একটা কালার, মাশাআল্লাহ। সবগুলো কিন্তু কালার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনোটা যদি রং উঠে যায় অবশ্যই নিয়ে আসবেন, আমরা কিন্তু আপনাদেরকে টাকা ব্যাক দিয়ে দিব, অথবা আপনারা চেঞ্জ করে নতুন জামা নেবেন। অ্যাক্সিডেন্টলি আশা করি উঠবে না, অনেক সময় কিন্তু চলতে ফিরতে মানুষও অ্যাক্সিডেন্ট করে, তাই না? তো অ্যাক্সিডেন্টলি যদি রং উঠে যায় আমরা টাকা ব্যাক দিয়ে দিব। এটা থাকবে এটার ওড়নাটা। চলুন আমরা নেক্সট আরেকটা কালেকশন দেখি। এই প্রিন্টটা দেখুন, বাঙ্গি কালারের ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা জোস একটা প্রিন্ট এটা, হ্যাঁ, খুবই জোস একটা প্রিন্ট। এটা সালোয়ারটা দেখাই দিচ্ছি, এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। আরেকটা কালেকশন দেখাবো, আমরা কিন্তু ভ্লগের শেষ পর্যায়ে আছি। রানী কালার, ভিউয়ার্স, আজকে রানী কালারগুলো কিন্তু একটু বেশি সুন্দর, হ্যাঁ। আর যারা কালারফুল চাচ্ছেন, হ্যাঁ, যারা নিউলি ম্যারিড আপুরা আছেন তাদের জন্য কিন্তু এই কালারফুল ড্রেসগুলো কিন্তু এখন সবচেয়ে পারফেক্ট। তো হান্ড্রেড পারসেন্ট অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাছাড়া আমি অ্যাড্রেসটা লাস্টে আবার আপনাদেরকে দেখিয়ে দিব। এই প্রিন্টটা তো ভিউয়ার্স খুবই মাশাআল্লাহ খুব চমৎকার একটা প্রিন্ট, এটা দেখেছেন, জাস্ট অসাম একটা প্রিন্ট এটা। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা। ভিউয়ার্স, আজকের কালেকশন কিন্তু সবগুলো এ ক্লাস কালেকশন থাকতেছে, মাই গড, মিস করা যাবে না। এটা থাকবে হচ্ছে ড্রেসের ওড়নাটা। তো ভিউয়ার্স, আবারও আমি প্রাইসটা মেনশন করে দিই, সাতশো আশি, আটশো পঞ্চাশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।